আসসালামু আলাইকুম। আশাময় বিশ্বাস আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা, আপনি কি জানেন আজকে ডিজিটাল যুগে আপনার ব্যবসাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে social media marketing এর গুরুত্ব কত? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজ আমরা জানবো social media marketing কি এবং এটি ই বিজনেসের জন্য কেন এত গুরুত্বপূর্ণ। তাহলে আজকে শুরু করা যাক আজকের নতুন video.
What is social media marketing?
Social media marketing হলো Facebook, Instagram, TikTok, LinkedIn, YouTube এবং অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্ম ব্যবহার করে পণ্য বা সেবা প্রচার করা। এটি শুধু ব্র্যান্ডকে জনপ্রিয় করাই নয়, বরং টার্গেট কাস্টমারদের সাথে সরাসরি সংযোগ স্থাপন করতে সাহায্য করে। ঠিক তাই, যেটা শুনলেন সেটাই। তাহলে এবার আসি মূল মূল ব্যাপারে, যেখানে ই বিজনেস আমাদের বিজনেসকে social media marketing কেন অপরিহার্য, এটা নিয়ে আলোচনা করা যাক এখন। তো ফার্স্ট অফ অল বলবো ব্র্যান্ড ভিজিবিলিটি বৃদ্ধি, যেখানে যদি আপনার ব্র্যান্ড সোশ্যাল মিডিয়ায় না থাকে তাহলে আপনি প্রচুর সম্ভাব্য ক্রেতাকে হারাচ্ছেন। ধরেন আপনার হচ্ছে ফেসবুক, তারপরে হচ্ছে লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, এগুলো অ্যাকাউন্ট নাই, তাহলে আপনি কি একটা ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনি কি এটা নিয়ে আলোচনা করতে পারবেন বা হচ্ছে আপনাকে আপনার পণ্যটা বিক্রি করতে পারবেন? আসলে পারবেন না। তো যেটা বলি যে ব্র্যান্ড ভিজিবিলিটি বৃদ্ধি আমাদের বিজনেস ই বিজনেসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সেকেন্ড কি আছে দেখে নেওয়া যাক। সেকেন্ড আছে টার্গেটেড অডিয়েন্স রিচ। এটা কি আপনি চাইলে নির্দিষ্ট বয়স, লোকেশন, পছন্দ বা আগ্রহ অনুযায়ী কাস্টমারদের কাছে সহজেই পৌঁছাতে পারেন। আসলে এটাতে মিন করা হয়েছে যে ফেসবুক অ্যাডস আছে, তারপর হচ্ছে গুগল অ্যাডস আছে, এখানে টার্গেট করে ফেসবুক অ্যাডসের মাধ্যমে টার্গেট করে আসলে আপনার লোকেশন, তারপরে হচ্ছে আপনার পছন্দ, আগ্রহ, এসব অনুযায়ী কাস্টমারদের কাছে আপনার পণ্যটা পৌঁছাতে পারেন। তো থার্ড নাম্বার আছে যে কাস্টমার এঙ্গেজমেন্ট ও ট্রাস্ট। আসলে আপনার একটা পণ্য আপনার যে কোনো কাস্টমার যদি আপনাকে ট্রাস্ট না করে তাহলে কিন্তু আপনার সে পণ্যটা বিক্রি হবে না। তো এটাতে কি বলছে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কাস্টমারদের সাথে সরাসরি যোগাযোগ করা যায় বা তাদের বিশ্বাস বাড়ায়, এটা কিনা।
তো কম খরচে মার্কেটিং একটা আছে যে আসলে দেখেন, আহ, আমরা যদি পণ্যটা যদি আর কি টিভি বা পত্রিকার বিজ্ঞাপনের তুলনায় আহ, আহ, মানে টিভি বা পত্রিকার বিজ্ঞাপনের সাথে তো ইয়ে করি, মার্কেটিংটা করি, তাহলে কিন্তু আমাদের হচ্ছে হিউজ পরিমাণ খরচ হয়ে যাবে। তারপরে আমরা যদি এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হচ্ছে মার্কেটিংটা করি, তাহলে হচ্ছে অনেক সাশ্রয়ী হবে বা এটা হচ্ছে ইফেক্টিভ হবে, কারণ সোশ্যাল মিডিয়া সবাই ইউজ করে। আপনার ই বিজনেসের জন্য সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কিছু পদক্ষেপ দেখতে পারেন। ফার্স্ট অফ অল আমি বলবো, সঠিক প্ল্যাটফর্ম নির্বাচন করতে হবে। আসলে দেখেন, আপনার কাস্টমারগুলো কোথায় বেশি অ্যাক্টিভ থাকে সেটা দেখতে হবে, কারণ এখন কম বেশি আর কি সবাই ফেসবুক, ইনস্টাগ্রাম হচ্ছে লিঙ্কডইন, টিকটক এগুলো ইউজ করে। দ্বিতীয়ত, আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করুন। ভিডিও, গ্রাফিক্স এবং ব্লগ পোস্ট ব্যবহার করে কাস্টমারদের আকৃষ্ট করুন। তিন নাম্বার, পেইড অ্যাড ব্যবহার করুন। সঠিক টার্গেট অডিয়েন্সের কাছে দ্রুত পৌঁছানোর জন্য বিজ্ঞাপন দিন। কাস্টমার এঙ্গেজমেন্ট বাড়ান। কমেন্টের উত্তর দিন, মেসেজের রিপ্লাই করুন, লাইভ সেশন করুন। তাহলে আমরা এগুলো থেকে বুঝতে পারলাম যে social media marketing আপনার ই বিজনেসের জন্য একজন শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করে। আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে এখনই social media marketing শুরু করুন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে ইনশাল্লাহ।